তো আমরা বাওড় ঘোরা শেষে আবার কিন্তু সেই ভাসমান সেতুর সামনে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু লোকজন পারাপার হচ্ছে। কি পরিমাণ লোক যে পারাপার হয় প্রতিদিন সেটা আপনারা দেখলে বুঝতেই পারতেছেন যে একের পর এক লোক যেতেই আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একদম মাঝ বরাবর এখানে মাছ ধরার জন্য একটা টং বানানো হয়েছে, আর এখানে কিন্তু তারা রাত্রি যাপনও করে।
গেলে আবার বলতেছে, গেলে কোন গেলে আবার বলতেছে, ওখানে লাগি যাচ্ছে লোক, নৌকো লাগি যাচ্ছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে মনিরামপুরের ঝাঁপা বাওড় বা যে ভাসমান সেতুটা রয়েছে সেটা দেখতে। তো চলেন যাওয়া যাক। তো এরপর আমি মনিরামপুর শহরে চলে আসলাম, আর এখান থেকে একটা মোটরসাইকেল ভাড়া নিব। আর এখান থেকে আমার কাছ থেকে নিবে পঞ্চাশ টাকা, যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম। আপনারা যদি একা কারোর সাথে শেয়ার না করে বাইক নিতে চান তাহলে হয়তো একশো টাকা নিতে পারে। আর ঝাঁপা বাওড়ে যেতে যেতে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, চারিপাশে ধান গাছ, প্রকৃতির মাঝে খুবই অপরূপ একটা দৃশ্য। বাংলাদেশের আসল সৌন্দর্যই কিন্তু এই মাঠঘাট, যেটা আপনাকে মানসিকভাবে প্রশান্তি দিবে। তো যাওয়ার পথে আমরা এক জায়গায় দাঁড়ালাম, আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে, অসাধারণ ভিউ এই জায়গা থেকে দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আমরা এখান থেকে রওনা হব আর চলে যাব হচ্ছে রাজগঞ্জ বাজারে। তো এখন কিন্তু আমরা রাজগঞ্জ বাজারে পৌঁছে গিয়েছি, আর এখানে নামবো। এরপরে এখান থেকে চলে যাব হচ্ছে ঝাঁপা বাওড়ে।
তো ফাইনালি আমি চলে আসলাম মনিরামপুরের সেই ঝাঁপা বাওড়। তো এখন আমি ব্রিজের উপরে উঠবো, আর এজন্য আমাকে টিকিট নিতে হবে। টিকিট দেন দশ টাকা। একটা। তো এখানে আপনি যদি পায়ে হেঁটে যান তাহলে আপনাকে দশ টাকা করে দিতে হবে। এছাড়া এর উপর দিয়ে বাইক, অটোরিকশা অথবা যেটাই নেন আপনার কাছ থেকে নিবে হচ্ছে বিশ টাকা করে এটা পারাপার হইতে। তো এই সেতুটার দৈর্ঘ্য হচ্ছে তেরোশো ফুট। আর এই সেতু নির্মাণ করার ফলে মনিরামপুর উপজেলার যে ঝাঁপা গ্রাম, সেই গ্রামের হাজার হাজার মানুষের কিন্তু একটা যে দুর্ভোগ ছিল সেটা কিন্তু এখন আর নেই। আগে এই সেতু যখন ছিল না তখন মানুষকে দশ কিলোমিটার ঘুরে যেতে হতো।
ব্রিজ ফাঁকা থাকবে।
তো এই যে এরকম ড্রাম, এই নীল রঙের ড্রাম হচ্ছে আটশো উনচল্লিশটা এই সেতুতে ব্যবহার করা হয়েছে। এই ড্রামগুলোকে সারি সারিভাবে পাতানোর পরে এর উপরে স্টিল বসিয়ে কিন্তু এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এখন কিন্তু সূর্য ডোবার একটা মুহূর্ত, একদম সন্ধ্যার কাছাকাছি সময় চলে এসেছে। এখানে কিন্তু অনেক পর্যটক আছে আর স্থানীয় লোক তো আছেই, তারা হচ্ছে তাদের কার্যক্রমের জন্য এই সেতুটা পারাপার হচ্ছে। তো আমি এখন বাওড়ে ঘোরাঘুরি করার জন্য এখন এখান থেকে নৌকা পাওয়া যায়, তো চলেন আমরা যাই ওইদিকে, আর ওই দিক থেকে একটা নৌকা নিব আর এই বাওড়টা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বাওড়ের পাশে দেখতেই পাচ্ছেন যে ধান গাছ লাগানো হয়েছে। তো ঘাটে কিন্তু অলরেডি অনেক লোক দাঁড়িয়ে আছে, এনারাও হয়তো ঘুরতে যাবে। তো একটু পরে আমাদের নৌকা আসবে আর আমরা এখান থেকে এই বাওড়টা ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করব আপনাদেরকে।
তো এখন আমি নৌকাতে উঠব আর এরপর আপনাদেরকে এই বাওড়টা ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করব।
এই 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 ভাবি ধর। ভাবি এই যে ধরেন।
তো ঝাঁপা বাওড়ে নৌকা হচ্ছে দুইভাবে ভাড়া পাওয়া যায়। একটা হচ্ছে আপনারা যদি অনেকজন যান একসাথে তাহলে আপনারা চাইলে এখান থেকে চারশো টাকা বা সাড়ে চারশো টাকা দিয়ে এই বাওড়টা ঘুরে দেখতে পারেন। এছাড়া আপনারা যদি একা একা যান তাহলে আপনাদের জন প্রতি বিশ টাকা কি পঁচিশ টাকা এরকম পড়বে।
জয় গুরু, সিটারি শুরু, চালাও।
তো এখান থেকে কিন্তু ড্রামগুলো আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে মানুষ পারাপার হচ্ছে। তো এই মুহূর্তে আমি কিন্তু যে ভাসমান সেতু সেটা থেকে অনেকটা দূরে চলে এসেছি, আর এখান থেকে ভাসমান সেতু কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু এখন একদম মাঝ বরাবর রয়েছি বাওড়ের, আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সূর্যটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আমাদের বাওড়, আর এই পাশে সূর্য। একবার চিন্তা করেন যে জাস্ট অসাধারণ একটা ভিউ, আপনি এখানে আসলে পুরো মুগ্ধ হয়ে যাবেন। আর যেহেতু আমি বিকালবেলায় গিয়েছিলাম সূর্য ডোবার আগ মুহূর্তে, এই জন্য এই ভিউটা কিন্তু আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছেন যে একদম মাঝ বরাবর এখানে মাছ ধরার জন্য একটা টোং বানানো হয়েছে, আর এখানে কিন্তু তারা রাত্রি যাপনও করে। তো আমাদের এখানে শেষ ছিল, এখন আমরা আবার ব্যাক যাব। আর এখন কিন্তু সূর্যটা আমার পিছনের দিকে চলে গিয়েছে আর বাওড় হচ্ছে সামনের দিকে। তো ভাসমান সেতুর ওই দিক থেকে কিন্তু আরো একটা নৌকা আসতেছে, এখানে কিন্তু আরো পর্যটক যারা আছে তারা কিন্তু আবার ঘুরতে যাচ্ছে ওইদিকে। তো এখন কিন্তু আমাদের একটা আঙ্কেল এই নৌকাটা চালাচ্ছে।
ওনার ভিতরে পানি দাঁড়াচ্ছে না।
তো আমরা বাওড় ঘোরা শেষে আবার কিন্তু সেই ভাসমান সেতুর সামনে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু লোকজন পারাপার হচ্ছে। কি পরিমাণ লোক যে পারাপার হয় প্রতিদিন সেটা আপনারা দেখলে বুঝতেই পারতেছেন যে একের পর এক লোক যেতেই আছে।
ভাই বসেন বসেন।
সবুজ প্রকৃতির উপরে একদম সূর্যটা লাল টকটক করছে, আর এই পাশের ভিউ জাস্ট আমাকে পুরো মুগ্ধ করে দিয়েছে। আর আমি এই পর্যন্ত যত জায়গায় ঘুরেছি এই জায়গাটার ঘোরার যে আনন্দ ভাই, এখানে না গেলে আপনারা বুঝবেন না। তো আমরা এখন ভাড়াটা দিব আর এখান থেকে নেমে যাব।
না, আছে পাঁচজন।
না, সাতজন।
কে?
দেখেন
চলে সাতজন।
হয় না।
না না, সাতজন কোন যায় দেখি। আমার ওই দুটো ছেলে পেলে একটা তো আমার মানুষ ধরে না, তাও কয়জন আমরা ছয়জন লোক।
তো এটাই ছিল ঝাঁপার বাওড় আর ভাসমান সেতু। সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।